ফুটবলে রিয়াল মাদ্রিদ মানে যে কেন রোমাঞ্চ বলা হয় তা ফুটবল বিশ্ব আরও একবার দেখল। সেই সাথে এবারও ইউরোপের মঞ্চে তাদের গল্পটা চলল একই ছন্দে, অবিশ্বাস্যভাবে, কিন্তু যেন এক অদৃশ্য নিয়তির বিধানে। চ্যাম্পিয়ন্স লিগ মানে যে রিয়াল মাদ্রিদ। নগর প্রতিদ্বন্দ্বী অ্যাটলেটিকো মাদ্রিদের বিপক্ষে দুই এক গোলে এগ্রিগেট স্কোর ম্যাচ শেষ হলেও শেষ হাসিটা হাসল লস ব্লাঙ্কোরাই এক বিতর্কিত টাইব্রেকারে। বুধবার বারো মার্চ অ্যান্টোনিও রুডিগারের শীতল স্নায়ুর পেনাল্টিতেই নিশ্চিত হল চ্যাম্পিয়ন্স লিগ কোয়ার্টার ফাইনালের টিকিট। অথচ এই ম্যাচটা হতে পারত ভিনিসিয়াস জুনিয়রের দুঃস্বপ্নের রাত। ব্রাজিলিয়ান ফরওয়ার্ডের পেনাল্টি মিসটা হতে পারত মাদ্রিদের সর্বনাশের কারণ। তবে রিয়াল মাদ্রিদ কি কখনো এমন হেরে যেতে পারে? না, ভাগ্য বরাবরই তাদের সহায় হয়। আর সেখানেই লেখা হলো নতুন এক মহাকাব্যের অধ্যায়। শেষ পর্যন্ত টাইব্রেকারের চার দুই গোলের জয়ে নিশ্চিত হলো রিয়ালের কোয়ার্টার ফাইনালের টিকিট। তবে ঘরের মাঠ মেট্রোপলিতানোতে ম্যাচ শুরু হতে না হতেই অ্যাটলেটিকো ঝাঁপিয়ে পড়ল। মাত্র সাতাশ সেকেন্ডেই গোল। তিবো কোর্তোয়াকে পরাস্ত করলেন ইংলিশ মিডফিল্ডার কনর গ্যালাগর। রিয়ালের ডিফেন্স তখনও যেন ঘুমের রাজ্যে। পুরো প্রথমার্ধে কার্লো আনচেলত্তির দল ছন্দ খুঁজে পাচ্ছিল না। অ্যাটলেটিকো একের পর এক আক্রমণে জানিয়ে দিল এই ম্যাচে তাদের সহজে কোনো ছাড় নেই। দ্বিতীয়ার্ধের শুরু থেকেই অবশ্য রিয়াল নিজেদের জাগিয়ে নেন এবং মোক্ষম সুযোগটা এসেই যায়। এমবাপ্পেকে ফাউল করে পেনাল্টি উপহার দেয় অ্যাটলেটিকো। ভিনিসিয়াস জুনিয়র এগিয়ে এলেন পেনাল্টি নিতে এবং সবাইকে অবাক করে দিয়ে সেই পেনাল্টিটা তিনি মিস করে ফেললেন। এরপর থেকে খেলা হয়ে যায় ধীরগতির। রিয়াল বেশি বল দখলে রাখলেও অ্যাটলেটিকোর রক্ষণ ভাঙতে ব্যর্থ হয়। অতিরিক্ত সময়েও একই দৃশ্য। দুই দলই সুযোগ পায়, কিন্তু কেউ শেষ সুযোগ কাজে লাগাতে পারে না। একটাই পথ খোলা ছিল, পেনাল্টি শুট আউট। তারপর পেনাল্টি শুট আউটে যাওয়ার শুরুতেই অ্যাটলেটিকোর জুলিয়ান আলভারেজ বড় ভুল করে বসলেন। বল মারতে গিয়ে দুইবার স্পর্শ করে ফেললেন। এরপর লুকাস বাস্কেজ সুযোগ হারালেন, কিন্তু অ্যাটলেটিকোর মার্কাস লরেন্তে তাদের ভাগ্যের শেষ কফিনে পেরেক ঢুকিয়ে দিলেন বলটি বারে মেরে। এরপরই এলো রিয়ালের চিরচেনা মঞ্চ। শেষ শট নিতে এলেন অ্যান্টনি রুডিগার। গোলরক্ষক উলবাখ ডান দিকে ঝাঁপিয়ে হাতে লাগলেও তার হাত ফাঁকি দিয়ে বল জালে জড়িয়ে গেল। আর এতেই অ্যাটলেটিকোর বিদায় আর রিয়াল কোয়ার্টার ফাইনালে।